আসসালামু আলাইকুম। মানুষকে এত রকমের সতর্ক করার পরেও দেখেন একটা ছেলে কি কামটা করছে। সম্পূর্ণ কথাগুলো শুনবেন ধৈর্য ধরে, তারপরে বুঝতে পারবেন। আমি টিকটকে বা ফেসবুকে আমি যদি কারোর সাথে লেনদেন করি বা কারোর সাথে যদি আমার কাজ স্টার্ট করি, তখন আমি কি করি, আমার যে পার্সোনাল নাম্বার আছে সেটা দিই। আর এটাতে আমি যত ডকুমেন্ট আছে যত কিছু আছে আমি নেই। তো যারা কথা বলার জন্য বা ইনফরমেশনের জন্য ফোন দেয় তাদের জন্যই একটা আলাদা নাম্বার দেওয়া আছে, যেটাতে নর্মালি সবাই ফোন করে। তো আমাকে একটা ছেলে গত কয়েকদিন আগে একটা কমেন্ট করছে যে ভাই আমার টাকা মেরে খাইছেন, এটা একটা হিসাব দিতে হবে আল্লাহর কাছে, আপনার কাছে, আপনাকে। তখন আমি তার আইডি ঘুরে দেখলাম যে তাকে আমি চিনিও না, হয়তো ফেক আইডি মনে করে আমি ব্ল্যাক লিস্ট করে দিই। পরে গতকালকে রাত্রে সে আমাকে মেসেজ দেয় যে এই আমার যে যেটা অনলাইনে দেওয়া ওই নাম্বারটাতে আর কি মেসেজ দিল, সেম লেখা। তো কোনো আগে পরে কোনো কথা নাই, শুধু এটাই বলতেছে আমার টাকা খাইছেন, এটার জন্য আপনাকে কৈফিয়ত দিতে হবে। তো পরে আমি রাত্রের দুইটা বাজে দেড়টা বাজে আমি তখন তার মেসেজটা দেখে আমি তাকে একটু খারাপভাবেই বলছি যে তোর টাকা কে মারছে, আমাকে প্রমাণ দে এবং প্রুফ দে। পরে পরে ওই ছেলেটা আমাকে বলতেছে ভাই, ওই ছেলেটা আমাকে বলতেছে যে দেখেন আপনার লোকেরা আমার টাকা খাইছে। পরে সে আমাকে একটা নাম্বার দিল, ওই নাম্বারটা ক্রোয়েশিয়ার একটা নাম্বার। আর পরে আমি তাকে বললাম যে ভাই এটা কার নাম্বার? বলতেছে এটা আপনার লোকের নাম্বার। তো এই নাম্বার কে দিছে? পরে বলতেছে আমি নাকি দিছি। তো এখন ওর সাথে কথা বইলা যেটা আমি বুঝতে পারলাম, দেখেন আমি একটা ফেসবুকে যদি ভিডিও আপলোড করি, যারা অনলাইনে কাজকাম করে এদের ভিডিওতে দেখবেন যখন কোনো ভিডিও আপলোড করে বা পিকচার আপলোড করে, হ্যাঁ ওইখানে গিয়ে কিন্তু অনেকেই কমেন্ট করে ভাই আমি যেতে চাই, বা আমার কাজটা করে দেন, বা আমি রেডি আছি, ফাইল রেডি আছে, টাকা রেডি আছে, এই সমস্ত লেখা যারা ওইখানে আইসা লেখে ওই কমেন্টে, মূলত এই লোকগুলাকে টার্গেট করে কিছু চক্র। আর এই ছেলেটা এরকম একটা চক্রের ফাঁদে পা দিছে। তো যেটা হয়েছে ওর সাথে সেটা হলো, সে বলতেছে, মানে তার কথা অনুযায়ী আমি যতটুকু বুঝলাম, সে বলতেছে যে আমার ভিডিও থেকে তাকে নাম্বার দেওয়া হয়েছে। কিভাবে? কমেন্ট বক্সে। তো কমেন্ট বক্সে তো অনেক আমার শত্রু যারা বা যারা আমার ভালো চায় না, তারাও ওইখানে আইসা বিভিন্ন রকমের নাটকীয় স্ট্যাটাস লেখে, যেমন আমি ক্রোয়েশিয়ার কাজ করি, রোমানিয়ার কাজ করি, এরকমটা লেখে। হ্যাঁ ধরেন আমি একটা বিজ্ঞাপন বা যেরকম আমি ভিডিওগুলো বানাই আর কি, একটা ভিডিওতে আমি ক্রোয়েশিয়া নিয়ে একটা কথা বললাম অথবা রোমানিয়া নিয়ে একটা কথা বললাম, তো ওইখানে দেখবেন অনেক লোকের মেসেজ থাকে যে আমি যেতে চাই। তো এগুলাকে মূলত আমার মূলত যেটা হয়েছে ওই ছেলের সাথে, আমার ছবি ব্যবহার করছে এবং হোয়াটসঅ্যাপে এবং ওই ফেসবুকে ব্যবহার করে সেখান থেকে তারা ওর সাথে কমিউনিকেশন করে, হ্যাঁ আপনার হচ্ছে ওর কাছ থেকে টাকা নিয়ে আজকে আট মাস ধরে সে ঘুরতেছে সৌদি আরব থেকে তার এই ঘটনাটা।
তো আমি লাস্ট ওকে যখন বললাম কতদিন আগে টাকা দিচ্ছে, তো ও গতকালকে রাত্রে আমাকে বিস্তারিত সব বলছে যে ভাই এইভাবে এইভাবে। পরে আমি ওরে বলছি দেখ ভাই, এটা সম্পূর্ণ একটা প্রতারকের চক্রের মধ্যে তুমি পা দিছো এবং তোমার টাকাটা তারা এইভাবে তোমার কাছ থেকে নেওয়ার পরে আজকে আট মাস ধরে তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে, কারণ তাদের যেটা ইনকাম ছিল দরকার ছিল নিয়ে নিছে, তোমার সাথে কেন যোগাযোগ করবে। তো দেখেন এই যে এই ছেলেটা তার এক লক্ষ টাকা এইভাবে নষ্ট করলো, হুম, এরকম তো অনেক প্রতারক আছে যারা কিনা ফেক আইডি দিয়া, তারপরে ফেক মনে করেন যে হোয়াটসঅ্যাপ খুইলা, হ্যাঁ এইভাবে আমি নিজে অনেকগুলাকে ধরছি, ঠিক আছে, পোল্যান্ডে বৈশা থেকে পোল্যান্ডের নাম্বার দিয়ে আমার ছবি লাগাইয়া এগুলা করতেছে। তো সর্বোপরি সবাইকে একটা কথাই বলবো, যারা এগুলা করতেছে তারাও এই ভিডিওটা দেখবেন এবং যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন তারাও দেখবেন। দয়া করে আপনারা সবাই সচেতন হন, কারণ এই চক্রগুলা এমনভাবে এখন মানে লারা দিছে বা এমনভাবে মানুষদেরকে মানে পথে বসাইতেছে, এটা আপনি বুঝতেও পারবেন না যে সে আপনার আসলে কি ভালো চাইতেছে না খারাপ চাইতেছে। আপনি একটা স্ট্যাটাস দেখে বা কমেন্টে এসে লেখলো ভাই আমরা সব দেশের কাজ করি, হ্যাঁ এগুলা স্ট্যাটাস দেখে বিশ্বাস যাবেন না। আর আমি যদি কারোর সাথে লেনদেন করি, এটা আমার পার্সোনাল নাম্বার থেকে আমি করি, আমি কখনোই নতুন নাম্বার দিয়ে আমি কখনো কারোর সাথে লেনদেন করি নাই আর করবো না। আর ইদানিং কিন্তু আরেকটা মেসেজ আপনাদেরকে দিয়ে দিই, ইদানিং আমি টোটালি আপনার ফাইল নেওয়া বন্ধ করে দিছি টোটালি। আমি যদি এই যে কুয়েতে আসছি, আমি আসার আগে যদি বলতাম যে আমি কুয়েতে আসতেছি, মানুষের একটা হিরিক পড়ে যেত। আমি যদি কুয়েতে আসার পরে বলতাম আমার কাছে এই এই দেশের ভ্যাকেন্সি, ওয়াল্লাহ কসম বিল্লাহ আমার কাছে এখনো বুলগেরিয়া বলেন প্রতি অনেকগুলা দেশের ভ্যাকেন্সি এবং ডিমান্ড লেটার আমার কাছে আছে। আমি চাইলে যে কোনো সময় যদি বলি একশো ফাইল নিবো, আমি নিতে মানে পারি। আমি মাত্র এক সপ্তাহে সার্বিয়ার জন্য একশো বিশটা ফাইল রেডি করছি, কিন্তু ওই ফাইলগুলো আমি জমা করি নাই, যে কোনো একটা মানে কারণে আমি জমা করি নাই। কারণ আমি দেখতেছি এই লাইনটাতে আমি যতই জড়াইতেছি ততই মানুষের কাছে আমি খারাপ হইতেছি। তো যাই হোক, এগুলা অনেক হিস্টোরি আমি সামনের দিকে ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে নিয়ে আসবো। তবে এটা এটাই বলবো এই ভিডিওতে, যেটা প্রথম থেকে শুরু করছি, আপনারা সচেতন হন। আপনারা যে কোনো জায়গায় লেনদেন করার আগে কার কাছে টাকা দিতেছেন, কার মাধ্যমে দিতেছেন এবং উনি আসলে কি কাজ করে কিনা সব কিছু ভালোভাবে যাচাই করে তারপরে আপনারা টাকা দিবেন। আমার নামে যদি কেউ আপনাদেরকে বলে যে আমি সোহেল ভাইয়ের লোক, আমি রানা ভাইয়ের লোক, আমি এই যে দেখেন ওনার প্রুফ, ওনার মানে ডকুমেন্ট সব কিছু যদিও দেখায়, আমার সাথে কথা বলা ছাড়া কেউ কোথাও লেনদেন করবেন না। যদি আমার রেফারেন্স আপনাদেরকে কেউ দিয়ে থাকে, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন, রিকোয়েস্ট করব সবাইকে, আপনারা কেউ লেনদেন যদি আমার রেফারেন্সে কেউ যদি কোথাও করেন, যদি আমার কথা এবং আমার কোনো রকমের ডকুমেন্ট বা আমার সাথে কোনো কিছু কমিউনিকেশন ছাড়া যদি আপনারা কোথাও টাকা দেন, এটাতে কিন্তু আমি আমি এটার মাসুল না, আপনারা আপনাদের মাসুল। এবং আপনারা যদি এরকম আমার নাম বইলা পরবর্তীতে আইসা যদি বলেন যে আপনার কথা মতো টাকা দিছি বা আপনার লোক আপনার পরিচয় দিছে, এটা কিন্তু এটা লাইবিলিটি কিন্তু আমি নেব না। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের টাইমলাইনে রাখবেন। যারা এখনো পর্যন্ত এই বিষয়গুলো জানে না যেন তারা যেন সচেতন হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।